এ তারাই হবে এদেশের ভবিষ্যৎ, তারাই এদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আরো উন্নত করবে। একমাত্র নৌকা মার্কা ক্ষমতায় আসলেই দেশের উন্নতি হয়। নৌকা মার্কা ক্ষমতা আসলে কৃষকের ভাগ্যে পরিবর্তন হয়। নৌকা মার্কা ক্ষমতা আছে বলে ঘরে ঘরে বিদ্যুৎ গেছে।
নেত্রী পালায়া যায় নাই। আপনারা এটা বলেন যে নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে। উনি পালানোর মানুষ না, কারণ উনি বঙ্গবন্ধুর কন্যা, উনি সাধারণ লোকের কন্যা না। আমি যেমন বলতে পারি বুকের পাটা নিয়ে আমি একজন আর্মি অফিসারের মেয়ে, আমি আমার বাপের টাকা দিয়ে টাকা শহরে রাজার হালে চলি, ওই রকম উনি বঙ্গবন্ধুর মেয়ে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য। এমনকি আপনারা সকলে জানেন জাতিসংঘের শেষ অধিবেশন আজ শুরু হচ্ছে, এমনকি সেখানে এমন ঘটনা ঘটবে বিএনপির প্রতি যারা আছেন, এমনকি যারা এই গণ অভ্যুত্থান করেছেন তারা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি, আর তারা এমনটা দেখার আশায় কিন্তু তারা ছিলেন না। এমন কিছু ব্যতিক্রম ধর্মী কিছু বিষয় ঘটেছে, আপনাদেরকে এই ভিডিওতে তথ্যগুলো তুলে ধরবো। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন বিভিন্ন গণমাধ্যমে ইদানিং প্রচার হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এই দৃষ্টিকোণ থেকে ইতিমধ্যে জাতিসংঘে এমন কিছু ঘটনা ঘটেছে, বিভিন্ন গণমাধ্যমে যে প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে সেই ভিডিওগুলো একের পর এক তুলে ধরবো ভিডিওতে, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশ আওয়ামী লীগকে মনে প্রাণে যারা বিশ্বাস করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটি হচ্ছে একটি আপনাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আজকের এই ভিডিওটি। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে উনি আসার একটি চিন্তা ভাবনা করেছেন। অবশ্যই উনি বাংলাদেশে আসবেন, কারণ সকল ষড়যন্ত্রের অনেকেই আবার একটি বিষয় ভাবেন যে উনি তো বাংলাদেশে আসলে ওনাকে জেলে নিয়ে যাবে। আমি প্রায় সময় বলি কি যে রাজনৈতিক জীবনে জেল জুলুম এগুলো হচ্ছে রাজনীতির একটা অংশ। এটি প্রত্যেকটা মানুষের বেলায় এটি ফেস করতে হয়। যদি আপনি এগুলো ফেস না করতে পারেন তাহলে কখনো আপনি নেতৃত্ব দিতে পারবেন না। এই জন্য বলবো যারা ইতিমধ্যে আওয়ামী লীগ করেন আপনারা অবশ্যই সারা বাংলাদেশে গণ আন্দোলন গড়ে তুলবেন এবং রাষ্ট্রীয় যেই বিধান রয়েছে এবং কি রাষ্ট্রের আইনকে শ্রদ্ধা রেখে এবং কি রাষ্ট্রের জনগণের জানমাল নিরাপত্তা সবকিছু বজায় রেখে অবশ্যই যে ঘোষণাই দল থেকে আসুক না কেন সবাইকে কিন্তু ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচিগুলো পালন করতে হবে। আপনারা জানেন যে জননেত্রী শেখ হাসিনা যদি উনি বাংলাদেশে আসেন তাহলে কিন্তু দেশে আপনার বড় ধরনের আপনার একটি ইয়ে হতে পারে এবং কি যারা বিরোধী শক্তি আছে তারাও কিন্তু আপনার মাঠে নামতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বলবো, আপনারা জানেন যে ইতিমধ্যে সেনাপ্রধান উনি কিন্তু বলেছেন যে আঠারো মাস পর নির্বাচন দিবে বাংলাদেশে। এটা কিন্তু বাংলা জনগণ কখনো মেনে নিবে না, কারণ সর্বোচ্চ তিন মাস মেয়াদী একটি সরকার তারা গঠন করেছে। যদিও এই সরকারের আইনিভাবে কোনো ভিত্তি নেই, তারপরও এদেশের জনগণ মুখ ফুটে কিছুই বলতে পারতেছে না। আমরা যদি এখন একটি বিশ্লেষণ করি যে এই মুহূর্তে যদি বাংলাদেশে কোনো নির্বাচন দেওয়া হয় তাহলে কিন্তু আওয়ামী লীগ সরকার বিপুল ভোটে পাশ করে তারা কিন্তু সরকার গঠন করতে পারবে। কিন্তু পরিস্থিতি সবকিছু বিবেচনা করে দেখা যাচ্ছে কি বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট মানুষ এখনো শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে চায় এবং কি সবাই মনে প্রাণে বিশ্বাস করে যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই জন্য বলবো আগামীতে হয়তো দলীয়ভাবে কোনো কর্মসূচি আসতে পারে, যেহেতু প্রধানমন্ত্রী অবশ্যই দেশে আসবেন, সেক্ষেত্রে অবশ্যই যে কোনো আন্দোলন আসতে পারে, কিন্তু সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তারপর সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ আপনারা জানেন যে দল ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় আপনার দলীয় অনেক কোন্দল ছিল এবং কি আপনার দলীয়ভাবে অনেক ঝগড়া বিভেদ ছিল দলীয় নেতাকর্মীদের মাঝে। এখন কিন্তু এগুলো যদি আপনারা মনে রাখেন বা এগুলো মনে রেখে যদি আপনারা চলেন তাহলে কিন্তু এটি অস্তিত্বের লড়াই আমি মনে করি, এবং কি বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগ নেতাকর্মীর এটি আমি মনে করি যে অস্তিত্বের লড়াই। কারণ এই দেশে যদি আপনাকে টিকে থাকতে হয় তাহলে অবশ্যই লড়াই করে তারপর কিন্তু আপনাকে টিকে থাকতে হবে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি দলের দল যখন ক্ষমতায় থাকবে তখন শুধু আপনি দলের সুফল ভোগ করবেন, আর যখন দল ক্ষমতা থেকে চলে যাবে আপনি দলের সাথে পটি মারবেন, এরকম লোক যদি আপনি হন তাহলে কিন্তু আপনি কখনো কোনো রাজনৈতিক দলে গিয়ে আপনি কখনো একটি সদস্য পদও আপনি নিতে পারবেন না। এই জন্য বলবো যারা আওয়ামী লীগ মনে প্রাণে বিশ্বাস করেন তারা এই দলকে
এই ইস্যুতে হাসিনা কিন্তু ছেড়ে দেবেন না। তার বিরুদ্ধে যে চক্রান্তটা হয়েছে এবং তাকে যে দেশ ছেড়ে চলে আসতে হয়েছে, তার পেছনে একটা পরোক্ষ চাপ তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু হাসিনা এবার বলার জায়গার জন্য বেছে নিচ্ছেন কোথায়? International court of justice. দেশের এখনো প্রধানমন্ত্রী তিনি, সংবিধান মতে দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে তিনি গিয়ে মামলা করার কথা চিন্তা করছেন। আর সেই মামলায় তার বিরুদ্ধ পার্টি যাকে করছেন, যাদেরকে পার্টি করছেন, তারা হচ্ছেন এই যে অন্তর্বর্তী সরকার, যেটা সার্কাস পার্টি আছে, তার প্রধান ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে, এই সবার উপরে। এবং এটা যদি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে এইবারই হবে কি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদেরকে ডেকে পাঠাবে, বলবে আপনারা প্রমাণ দিন, সরকার যে করেছেন কোন ভিত্তিতে সরকার করেছেন, আপনাদের কাছে লিখিত কি আছে দেখান, কে আপনাদের নির্বাচন করলো, কে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিল, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কোথায়, আপনার সমর্থনটা কোথায়? সরকার, অন্তর্বর্তী সরকার, আপনি ঘুরে বসে বললেন, এ তো ক্লাব নয় যে আমি একটা প্রেসিডেন্ট একটা সেক্রেটারি নির্বাচন করে নিয়ে আমরা বসে বললাম, এটা তো দেশ, তাদের নির্দিষ্ট সংবিধান আছে। আবার আপনারা বলছেন নাকি সংবিধান চেঞ্জ করবেন, আপনাদের কি অথরিটি আছে সংবিধান আপনি চেঞ্জ করবেন? আপনার তো কোনো লুকাস নেই।
নেত্রী পালায়া যায় নাই। আপনারা এটা বলেন যে নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, উনি পালানোর মানুষ না, কারণ উনি বঙ্গবন্ধুর কন্যা, উনি সাধারণ লোকের কন্যা না। আমি যেমন বলতে পারি বুকের পাটা নিয়ে আমি একজন আর্মি অফিসারের মেয়ে, আমি আমার বাপের টাকা দিয়ে ঢাকা শহরে রাজার হালে চলি, ওই রকম উনি বঙ্গবন্ধুর মেয়ে, উনি সাধারণ লোকের মেয়ে না যে উনি পালিয়ে যাবে। উনি ষড়যন্ত্রের শিকার, আর ষড়যন্ত্রের শিকার আপনি জানেন, উনি জানে, সে জানে, সবাই জানে, আমিও জানি। আমি তোফাজ্জলের হত্যাকাণ্ডটা অবশ্যই মিন করছি, কারণ আমি আমি বলতে চাই, আমি আজকে আসছি খুনি ইউনিভার্সিটিতে। আমি ঢাকা ইউনিভার্সিটি বলতে পারছি না, আমার নিজের কাছে লজ্জা লাগছে, কারণ এক প্লেট ভাতের জন্য যাকে প্রাণ দিতে হয়েছে সেটা কোনো দিনই বলতে, শিক্ষা এমন একটা জিনিস, এমন একটা জায়গা যেখানে আমরা মানে মানুষ তৈরি করার কারিগর যেটাকে বলা হয়, টিচারদেরকে আমরা বলি, সেই জায়গাতে মানে এক প্লেট ভাতের জন্য একটা প্রাণ দিতে হয়েছে, সেটা কখনো ইউনিভার্সিটি বলা যায় না। সেখানে আমি সেটা আমি বলছি আমার নিজের মানে কথা, সেটা হলো খুনি ইউনিভার্সিটিতে আমি আসছি, এটাই হচ্ছে আমার কথা। পরিচয় অনেক ক্ষুদ্র, আমি অনেক বড় কিছু না। আমার পরিচয় আমি মিষ্টি সুবাস, আমার পরিচয় আমি একজন মডেল, আমার পরিচয় আমি বঙ্গবন্ধুর সৈনিক। এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, এটা বলতে আমার ভালো লাগে। আমি আমি লালন করি যিনি বাংলাদেশটাকে বিশ্বের দরবারে অনেক সুন্দরভাবে তুলে ধরেছিল। আর বিশ বছর আগেও বাংলাদেশটাকে মানুষ এত সুন্দর করে চিনতো না, যেটা আজকে কিনা এই পনেরো বছর উনি এই দেশটাকে যেইভাবে এগিয়ে নিয়ে গেছেন, মেট্রো রেল কোনোদিন কেউ মানে কল্পনাও করে নাই, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে স্বপ্নের মতো কিভাবে যেন মেট্রো রেল হয়ে গেল।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন দীর্ঘদিন যাবৎ কিন্তু আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, বিভিন্ন গণমাধ্যমে এটা প্রকাশ পাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবিধান মতে বাংলাদেশের প্রধানমন্ত্রী, এমনকি যুক্তরাষ্ট্রের জাতিসংঘে সে অধিবেশনে ভাষণ দিবেন। আপনারা জানেন ষোলো সতেরো বছর যাবৎ সাবেক প্রধানমন্ত্রী অনেক সুনাম বাংলাদেশে রয়েছে, বিশেষ করে পদ্মা সেতু, এমনকি মেট্রো রেল, এমনকি এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে বিভিন্ন রাস্তাঘাট অসংখ্য গণিত কাজ করেছে। আর সে সমস্ত কাজের কারণে বাংলাদেশের অনেক মানুষ, সাধারণ জনগণও কিন্তু এখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। আবারও দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। অবশ্যই এই ভিডিও আপনারা দেখে এটাই বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার ব্যক্তিগত কি মতামত, আপনি কোন দল সাপোর্ট করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আবারও কাকে দেখতে চান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নাকি বিএনপিকে নাকি জামাত? অবশ্যই এই বিষয়টি, এটা কিন্তু খুবই মূল্যবান একটি বিষয়। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই আপনার ব্যক্তিগত মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।